বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এক বস্তা শাড়ি গিফট, এক বস্তা শাড়ি গিফট এরকম ব্যাগের ভিতরে আসছে আপনাদের জন্য শাড়িগুলো। এরকম চারটা কালার হবে, ঠিক আছে, ছয়টা কালার হবে।
ছয়টা
এরকম যারা ছয়টা কালার নেবেন তাদেরকে আজকে ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছে এই শাড়ির ব্যাগ। শাড়ির ব্যাগ একটা কালার দেখাই, ঠিক আছে না, ছয়টা কালার দেখাবো দে।
ছয়টা করে।
আচ্ছা, এই ব্যাগ সহ পাইবেন, ঠিক আছে, ব্যাগ সহ পাইবেন। জানেন তো ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্টই আসে না, আর এখন এগুলো পাইলে তো উলালা
ব্যাগটা করছে সুন্দর, এটা লাকি সেম।
আলা কিসি। একটা একটা করে কালার সবগুলো দেখাই দিব, ধামাকা অফারে দিব। আজকে আমি অ্যাবসেন্ট ছিলাম, কে কে আমার জরিমানা করবেন জরিমানা করেন, আমি অ্যাবসেন্ট। এই যে দেখেন শাড়িগুলো, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, এমন প্রাইজে পাইবেন যে সবাই বিক্রি করতে পারবেন ভালো রেটে, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, থ্রি পিস দেখাবো, সব দেখাবো। তো শাড়িগুলো যেহেতু আসছে, শাড়িগুলো একটু আগে দেখাই, তারপরে দেখাবো সবই, যার যা লাগবে দেখাই দিব। আচ্ছা, এই কালারটা দিয়ে শুরু করি, এই কালারটা, হুম, এই কালারটা দিয়ে শুরু করি। এই কালারটা ভালো লাগে বেশি, না জান লাগে হয়, এটা সবুজ আমার জামার লোক ফুটতে থাকবে। এই যে আমরা খুললাম এখন, এই যে দেখেন, এই যে আমরা খুললাম, প্রত্যেকটা শাড়ি এরকম আমরা প্যাকেটিংটা খুললাম, ঠিক আছে। এই শাড়িগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফার দিব আজকে আপনাদেরকে। দেখেন এই শাড়িগুলো আজকে অফারে যাবে। ধরতে একটু কাপটা এখনই দেখা লাগতো না পিয়াস,
আচ্ছা একটাই দেখাই দিন তাহলে।
ধর শাড়ি খুলে দে। এই শাড়িগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, বিশেষ ডিসকাউন্টে যাবে, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। তো শাড়িটার আগে এখান থেকে দেখায় আসি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা থাকবে লাস্টে, ঠিক আছে। আর এইখান থেকে দেখাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে শাড়িটা এরকম থাকবে, কাজটা এরকম গর্জিয়াস করে থাকবে। কালার হচ্ছে ছয়টা, ঠিক আছে। কালারগুলো দেখাই দিব একটা একটা করে। এই যে জর্জেটের ভিতরে এই শাড়িটা থাকবে, একেবারে প্যাকেটিং, মানে এতগুলি কালার শাড়ি, তো সবগুলি কালার তো দেখা সম্ভব না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে লক্ষ কোটি আলহামদুলিল্লাহ, আমার শাড়ি সব বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকুর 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 শুকুর, আলহামদুলিল্লাহ। সব শাড়ি সেল হয়ে গেছে। তো এখন কিছু শাড়ি আমি রাখছি আপনাদের জন্য, যে এই শাড়িগুলো আমার কাস্টমারদেরকে একটু দেখাই এর জন্য। আর এই শাড়ির বক্সটা যারা নেবেন, শাড়ির কালারগুলো একটু দেখাই দিই। বক্স নিতে হবে, বক্স মানে এই ব্যাগটা সহ, এই ব্যাগটা সহ পিওরের ভিতরে শাড়িটা পুরো জর্জেটের ভিতরে অনেক সুন্দর একটা পিওর শাড়িটা। আর এই সুন্দর করে কাজ করা আছে দেখেন শাড়িটার ভিতরে। আর এই শাড়িটার এরকম ছয়টা কালার, কালারগুলো দেখাই দিই সব সব একটা কালার, ঠিক আছে, দুইটা কালার বেগুনি, ঠিক আছে, তিনটা কালার, পাঁচটা কালার, পাঁচটা আমি ধরছি একটা, ঠিক আছে, এরকম কালার আছে। প্রাইস হচ্ছে গিয়ে এরকম একটা লাকিসের মতো ব্যাগ পাবেন, পাঁচটা কালারের সাথে এই ব্যাগটা যাবে, ঠিক আছে। যারা পাঁচটা কালার নেবেন তাদের জন্য শাড়িটা মাত্র মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
যারা পাঁচটাই নিবেন তাদের জন্য।
পাঁচটা কালার নিলে চারশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন, চোখ গুঞ্জা নিয়ে নিবেন, ঠিক আছে। এগুলো আজকে শাড়ি অফারে সব সেল করে দিছি, আপনাদেরকে অফারে দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। একবার দুই হাজার টাকা চোখ গুঞ্জা বেচতে পারবেন। খালি জর্জেট কাপড় যদি ওজন মাইপা বেচেন তাও দুই হাজার টাকা বেচতে পারবেন, ঠিক আছে। ওজন মাইপা যদি জর্জেট কাপড় বেচেন মাত্র চারশো পঞ্চাশ। আজকে থাকবে অনেক ডিসকাউন্ট। এরপরে হচ্ছে এই শাড়িটা, এই শাড়িটা এটা আজকে কোন দিকে? আচ্ছা, এইটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচলটা। এইটাও জর্জেটের একটা শাড়ি, অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
ইয়া কল দিছে।
পরে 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 উল্টা উল্টা ধরছি, শাড়ি তো পরতে পারি না, উল্টা পুল্টা ধরে বয়ে থাকি। এই যে এই পাশে থাকবে শাড়ি, সরি, এই যে এইটা অনেক সুন্দর একটা শাড়ি। তো এই শাড়ির লাইফটা আজকে আজকে বিশেষ ডিসকাউন্টে থাকতেছে। তো যাদের লাগবে খালি নিয়ে নেবেন, যাদের লাগবে খালি নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা শাড়ি। এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, সামনে পিসে দুইটা হাতা, ঠিক আছে। এটা অনেক সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিতেছি। এই শাড়িগুলো আপনার তিন হতে সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে, সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে। অনেক বড় শাড়ি, এগুলো চোদ্দ হাতের শাড়ি, চোদ্দ হাতের শাড়ি। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। হ্যাঁ, এগুলো আমি কিন্তু কম দামে ইচ্ছা করে দিয়েছি, কেন শাড়ি সব সেল করে ফেলছি আলহামদুলিল্লাহ, সব শাড়ি সেল হয়ে গেছে। চোদ্দ হাত শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পিওরের ভিতরে অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যদি গস কাপড়ও বেচেন অনেক দাম বিক্রি করতে পারবেন, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি, ঠিক আছে। এইটা নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপরে এইটা, এই যে দেখেন খুলতাছি, এক পিসি এটা রাখছি আপনাদের জন্য, এক পিসি, বেশি রাখিনি, কেননা এই শাড়িগুলা সেল করে লাইছি সব, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মানে এটা সুন্দরের শেষ নাই, একটাই রাখছি, সব বেচে লাইছি আজকে। আজকে শাড়ি বেচছি প্রায় দুশো পিস শেষ, শাড়ি অনেক ছিল, অনেক শাড়ি সেল করে ফেলছি। তো এটা একটাই রাখছি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। শাড়িটা চোদ্দ হাত শাড়ি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে, অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে পুরো শাড়িটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। শাড়িটা অনেক সুন্দর, ব্লাউজ পিসটা আলাদা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো ছাইরা দিছি আজকে সব, যেই দামে ছাড়ছি এই দামে আপনাদেরও দিতাছি। এইটা একটা জামদানি, এটাও চোদ্দ হাতের একটা জামদানি, অনেক বড় একটা জামদানি। এগুলো না কন্ট্রোল করাই দায়, এগুলো অনেক বড় জামদানি। এটা এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, এইটা হচ্ছে ব্লাউজ পিস, এটা পুরো যাবে ব্লাউজ পিস কাতানের উপরে। এই যে দেখেন কাতানের উপরে, ঠিক আছে, এটা কাতানের উপরে অনেক সুন্দর করে ব্লাউজ পিসটা। আর এইখান থেকে আসবে আপনার আঁচলটা, এইটা হচ্ছে আপনার আঁচল। হলুদের ভিতরে যারা পড়তে চান তাদের জন্য জামদানি শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক বড় একটা জামদানি শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো হাতের বোনানো জামদানি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক দামি জামদানি, তাও দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চোদ্দ হাতের শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কি সুন্দর শাড়িটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে আসছে হচ্ছে গিয়ে আরেকটা জামদানি শাড়ি। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, এটা এটা অনেক দামি ব্র্যান্ডের শাড়ি, এটাও দিয়ে দিচ্ছি কম দামে। এই যে এটা হচ্ছে ঝুলটা, শাড়ির ঝুল থাকবে, এটা হচ্ছে আঁচল। এটা অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালারের শাড়ি, হ্যাঁ এটাও দিয়ে দিলাম কম দামে, এটাও অনেক কম দামে দিয়ে দিলাম আপনাদেরকে, যান অনেক কম দামে দিয়ে দিলাম। আপনারা যারা কম দামে কিছু নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আজকে ভাইয়া খুশি হয়ে গেছে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিছি। এই যে এত সুন্দর শাড়িটা মাত্র মাত্র আপনাদেরকে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা জামদানি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, এর চেয়ে সুন্দর হয় না জামদানি। পাঁচশো পঞ্চাশ টাকায়, দুই হাজার টাকা শাড়িটার প্রাইস। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা জামদানি, সুতি টাঙ্গাইলা কাপড়, সুতি টাঙ্গাইলা কাপড়। এইটা হচ্ছে সুতি টাঙ্গাইলের কাপড়, ঠিক আছে। এগুলোও দিয়ে দিচ্ছি অফারে। এটা দুইটা পার্টে, এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচলটা আর এটা হচ্ছে পুরো বডি, ঠিক আছে। সুতি টাঙ্গাইলা কাপড় মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ। এখন কিন্তু এই দামে এই শাড়ি নেই, আমি ছেড়ে দিলাম কেন শাড়িটা আসে আমার ভালো না, আমি শাড়ি সেল করতে পারি না। মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এরপরে আরেকটা শাড়ি, এইটাও ইন্ডিয়ান একটা শাড়ি। সবগুলাই বেশিরভাগ শাড়িগুলো আপনারা যা দেখতেছেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান শাড়ি। এটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা আঁচলটা মনে হয়, হ্যাঁ এটা আঁচলটা, এইটা আঁচলটা মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, জামদানি শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ। এটা করতে গেল পিয়াস, কেন লেগে দিলি না?
একটা রয়ে গেছে।
একটা কিল্লিগা রয়ে গেল পিয়াস, একটা কিল্লিগা তারা দিয়ে দিব।
আচ্ছা দেন একটা দিয়ে দেন তাহলে।
আমি সব শাড়ি সেল করেছি, ভাইয়া কইছে কয়টা আছে দিয়ে দেন আমারে সব।
এখানে দুইটা রয়েছে, দুইটা রয়েছে,
অহন কিল্লিগা থেকে যাবো, আমি তো দরকারই নেই, আমি কয়েকটা ভালো ভালো দেখে রাখছি। আচ্ছা এইটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি। এগুলো সব অরিজিনাল জামদানি, এগুলো অনেক সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ। পিয়াস এটা রাখা দিছি, এরা টাকা পিয়াসের টাকা কাটা উচিত, কারণ শাড়িগুলো আমি অনেক দামে বিক্রি করছি, আর এই শাড়িটা রাখছে কেন, তাহলে ওর থেকে কাটা উচিত। এটা অনেক সুন্দর একটা পিওরের শাড়ি, ইস এরকম করে, এই যে এটা ওর হইলো কেন?
এই দুইটা রয়েছে এখানে।
জর্জের শাড়ি সব বিক্রি করে দিছি, এটা রয়ে গেছে মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকার শাড়ি। এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকার শাড়ি। জর্জেটের ভিতর আপনি যদি জামাও বানানো অনেক সুন্দর হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, চোদ্দ হাত শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় জর্জেটের শাড়ি। আচ্ছা দুই পিস আছে, দুই পিস পেয়ে গেলেন আপনারা, দুই পিস আমি রাখতেই চাইনি, কারণ শাড়ির শাড়ির লাইফ আমার চলে না, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় শাড়ি, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা শাড়ি। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা শাড়ি। এই যে এই শাড়িটা, ঠিক আছে, চোদ্দ হাতের শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ টাকার শাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকার শাড়ি। আপনি বারোশো টাকা সেল করতে পারবেন, চোখ বুঞ্জে বারোশো টাকা সেল করতে পারবেন। অনেক সুন্দর একটা কালার শাড়ি, একদিন পরে ফালাই দিবেন, দরকার কি এত বেশি। এরপরে আর একটা শাড়ি, এইটা অনেক সুন্দর একটা শাড়ি। এইসব শাড়িগুলো কিন্তু অনেক দামি শাড়ি, ঠিক আছে। এইসব শাড়িগুলো এখন অনেক দামি, এগুলো কিন্তু অনেক দামি শাড়ি। এগুলা মার্কেটে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা প্রাইজের শাড়ি, ঠিক আছে। আমি তো এখন কমে দিয়ে দিতেছি, আপনারা নিয়ে নিতেছেন, আপনারও ভাগ্য ভালো। এই যে অনেক সুন্দর একটা শাড়ি, এটা অনেক সুন্দর একটা শাড়ি। আর এটাও দিয়ে দিচ্ছি আমরা একেবারে কম দামে, একেবারে কম দামে, যার লাগবে খালি নিয়ে নিবেন। এই যে এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। আপনি বারোশো থেকে চোদ্দোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। শাড়িটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশে।
এরপরে এই শাড়িটা, এইটা অনেক সুন্দর একটা শাড়ি জর্জেটের ভিতরে, ঠিক আছে, ডুয়েল শেডের শাড়ি, এটাকে ডুয়েল ডুয়েল শেড বলে, ডুয়েল শেডের শাড়ি। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, ঠিক আছে, এটা ইন্ডিয়ান যে ক্যাটালগটা সব লেখা আছে এখানে, সার্চ দিলেই বুঝে যাবেন আপনার এটা ইন্ডিয়া থেকে আসা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো টাকা দিয়ে দিলাম এই শাড়িটা, মাত্র তিনশো টাকায়। এই সুন্দর শাড়িটা মাত্র তিনশো টাকায়। একেবারে জর্জেটের কাপড়টা দিয়ে যদি জামাও বানান না, তিনশো টাকা উঠা যাইব, মাত্র তিনশো টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, এটাতে জামা বানাইলে তিনশো টাকা উঠা যাবো, গজের টাকা উঠা যাবো গা, ঠিক আছে। এরপরে আরো সুন্দর একটা সুতি শাড়ি, সুতি শাড়ি, এটা হচ্ছে সুতির ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো সব বারো হাতের শাড়ি, ঠিক আছে। আমি শাড়ি নিয়েছিলাম একজনের কাছ থেকে, আমি সেল করতে পারিনি, তো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সুতি শাড়ি, যার লাগবে খালি নিয়ে নেবেন দুইশো পঞ্চাশ টাকায়। এগুলো কিছু শাড়ি আছে, তো আপনারা যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর করে টাঙ্গাইলা শাড়ি, প্রত্যেকটা শাড়ি আর খুললাম না। এটা হচ্ছে টাঙ্গাইলা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। টাঙ্গাইলা শাড়িগুলো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি বারো থেকে তেরো হাত হবে, ব্লাউজ পিস নাই, টাঙ্গাইলের শাড়িগুলোর ব্লাউজ পিস নাই, দামি ঢুকালি কি লিগে নেই। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা হচ্ছে কাঞ্জি কাতান, এই যে আপনার আঁচলে পুরো ঝুল থাকবে কাঞ্জি কাতান, ঠিক আছে, আঁচলে প্রায় অনেক ঝুল থাকবে, এই যে সবুজ কালারের কাঞ্জি কাতান। তো এটা পুরো শাড়িটা অনেক সুন্দর করে কাজ করা কাঞ্জি কাতান। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে। পুরা কাঞ্জি কাতানটা কাজ করা। ওই আঁচলটা একটু দিস তো, আঁচলটা একটু দিস, হাতে উড়াই দে, আজকে জানে গুলাইতেছে না, আজকে অসুস্থ শরীর। এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সরি ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, চোদ্দ হাত শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র আটশো টাকায় কাঞ্জি কাতান, মাত্র আটশো টাকায়। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র আটশো টাকায়। যার লাগবে খালি লয়ে নেবেন, আর কোনো কথা নাই এই শাড়িগুলোর ক্ষেত্রে। আর এটা হচ্ছে একটা বাটিকের শাড়ি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা তো কোনো মিক্স নাই। এটা আমি অনেক সেল করছি, অনেক সেল করছি, এটাও আমার এক পিস রয়ে গেছে। এটা অনেক সুন্দর একটা বাটিকের শাড়ি, যার লাগবে নিয়ে নেবেন। এটা বাটিকের হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে বাটিক শাড়ি, চোদ্দ হাত বাটিকের শাড়িটা, এই যে বাটিকের শাড়ি, যার লাগে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা বানায় নেবেন, দেড় গজের মতো থাকে ব্লাউজ পিসে। আর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা বাটিকের শাড়িটা, অনেক সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকায়। এমনি দেখা দিই, এই যে এই সুন্দর এই মুরব্বী শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। অনেক সুন্দর এই মুরব্বী শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে, চারশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন।
এই যে আরেকটা শাড়ি, এটা অনেক সুন্দর একটা শাড়ি। আরে খেতা সিলাইলেও এটা টাকা উঠা যাবো গা, বুঝছেন? খেতা সিলাইলেও আপনাকে টাকা উঠা যাবো গা। এটাও সুন্দর একটা কটন শাড়ি, কটন পরতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। এইটা হচ্ছে আপনার এটার আঁচলটা, আঁচলটা কই, এই যে আঁচলটা হচ্ছে এটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা কটনের ভিতরে টাঙ্গাইলা শাড়ি। এইটা হচ্ছে একটা টাঙ্গাইলা, টাঙ্গাইলা, হ্যাঁ
চিনি না শাড়ি, চিনি না শাড়ি আমি
শাড়ি চিনোস না, তাহলে তো ভালোই।
না,
আচ্ছা, এটা একটা চা টাঙ্গাইলা শাড়ি, একটা টাঙ্গাইলা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা যা দেখতেছেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, টাঙ্গাইলা শাড়ি, সুতির ভিতরে টাঙ্গাইলা শাড়ি। এটা ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে পুরো শাড়িটা এরকম হবে। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। গিফট দেওয়ার জন্য, কারো দেওয়ার জন্য নিতে চান যারা, তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা। এরপরে আর একটা কাতান শাড়ি, কাতান শাড়ি, একটা কাতান শাড়ি, অনেক সুন্দর একটা কাতান শাড়ি, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকায়। যার লাগে নিয়ে নেবেন চারশো পঞ্চাশ টাকা কাতান শাড়ি, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা কাতান শাড়ি। সব শাড়ি ছাড়া দিছি, এখন আর এগুলো ধরে রাখি না। আচ্ছা, এইটা হচ্ছে কি আপনার ওই যে জামদানিটা খুললাম, এটা খুলবো?
এত খুললেন না, খুললেন
হ্যাঁ, এটা খোলার দরকার কি? জামদানিটা দেখাইলাম যে ওইটা দামি জামদানি, এটার ভিতরে কাগজটা আছে, কাগজটা ফালাই দিই খুললা। কাগজটা না ফালালে এটা কাটটা লাগবো, কাগজটা পোকা কাটটা লাগবো। এই যে এইটা হচ্ছে আপনার আঁচলটা, এটা আঁচলটা,
কোনটা চল
এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা, তারপর হচ্ছে আঁচলটা।
ব্লাউজ পিস।
এই যে কাগজটা ফালাই দে, হ্যাঁ কাগজটা ফালাই দে। এই যে এইটা হচ্ছে পুরো শাড়িটা কালোর ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? কয়েকটা কালার আছে, কালার নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ এই শাড়িটা, ঠিক আছে? চোদ্দ হাত শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এই শাড়িটা মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? নিচে ব্লাউজ পিসটা আছে, এই যে ঘোরাঘুরি করতেছে যে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন, কালোর ভিতরে জামদানি। এরপরে এটাও আরেকটা জামদানি শাড়ি, আর এটা অনেক সুন্দর একটা জামদানি শাড়ি, সুন্দর, অনেক সুন্দর একটা জামদানি শাড়ি। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি। এটা আরেকটা জামদানি শাড়ি, এটাও দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? অর্ধেক অর্ধেক জামদানি শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই যে অর্ধেক অর্ধেক জামদানি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, জামদানি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশের আরেকটা কালার, এটাও আরেকটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এটাও জামদানি, মাত্র তিনশো পঞ্চাশ, কালো আর লাল, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে নিতে পারেন তিনশো পঞ্চাশ। আচ্ছা, এই শাড়িটা আজকে দিয়ে দিলাম একেবারে কম দামে। এই শাড়িগুলা দেখেন কি কিসমত, হলুদ শাড়ি কে দুইশো পঞ্চাশ টাকাতে না নেয়, এত সুন্দর হলুদ শাড়ি। এটা টাঙ্গাইলে একটা হলুদ শাড়ি, অথচ আমি দুইশো পঞ্চাশ টাকা এটা বিক্রি করতে পারি নাই। চিন্তা করছেন কি রাশি। হ্যাঁ, আজকে যারা নেবেন মাত্র দুইশো টাকায় হলুদ শাড়িটা, অনেক সুন্দর একটা হলুদ শাড়ি, মাত্র দুইশো টাকায়। যার লাগবো খালি লয়ে নেবে, ঠিক আছে। অনেক বড় শাড়ি, মাত্র দুইশো টাকা, অনেক সুন্দর শাড়ি। চিন্তা করছেন, আমি তো বুঝতে পারলাম না এই ব্যাপারটা, আমি কি লিগে সেল করতে পারলাম না। হ্যাঁ, এই যে মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়, জান আমার লস খাইছি খাইছি, মাত্র দুইশো টাকায়। এরপরে একটা টাঙ্গাইলা শাড়ি, এই যে টাঙ্গাইলা শাড়ি মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, অনেক সুন্দর। এটা সুতি টাঙ্গাইলা, প্রত্যেকটা শাড়ি সুতি, যেগুলো সুতি টাঙ্গাইলা বলছি সেটা সুতি টাঙ্গাইলাই, মাত্র চারশো পঞ্চাশ। জিনে কই আইছে।
জলস্থিটা খালি জ্বালায় সারা দিন।
এই যে এইটা আরেকটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা সীমার বলে, এটা এটা অনেক সুন্দর কাতানের মতন, এটাও দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। এটাও একটা শাড়ি। আচ্ছা, এইটা হচ্ছে কাতান শাড়ি, কাতান শাড়ি যা লাগবে খালি নিয়ে নেবেন, কাতান শাড়ি, ঠিক আছে। কাতান, এইটা হচ্ছে আপনার আঁচলটা, ভালো করে বুঝাই দিই। শাড়িগুলো খুলতে ইচ্ছা করে না, মায়া লাগে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর একটা কাতান, পুরা কাতান, ঠিক আছে। কাতান শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা দিয়ে দিলাম জান, পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় কাতান শাড়ি, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। পাঁচশো টাকায় কাতান শাড়ি, যা লাগবে খালি নিয়ে নেবেন, ব্লাউজ পিস আছে। এরপরে এটা দামি শাড়িটা,
হুম।
দামিটা না দিতি। এই যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাতান, এটা ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, রেডের ভিতরে অনেক সুন্দর লাল কালারের কাতান। আর এটাও দিয়ে দিলাম আপনাদেরকে কম দামে। এই যে দেখেন কি সুন্দর, মাত্র মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় কাতান, বেনারসি কাতান, পুরো বডিটা কাতান, ব্লাউজ পিসটা আলাদা, ঠিক আছে। ব্লাউজ পিসটা এই যে, এই যে এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এই যে এখান থেকে আসবে ব্লাউজ পিসটা, মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে। বেনারসি কাতান শাড়ি মাত্র এক হাজার টাকায়।
এটা হচ্ছে জর্জেটের ভিতরে একটা শাড়ি, জর্জেটের ভিতরে জর্জেট কাপড়টা দিয়ে যদি খালি আপনি বাচ্চার জামা বানায় বেচেন তবুও লাভে বেচতে পারবেন। তো এর জন্য আমি ছেড়া দিলাম, তো দিয়ে দিলাম। ও এটা উল্টা লইছি, উল্টা লইছি, দে এদিকে দিই, এদিকে দিই। এই যে এটা পুরো জর্জেটের একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নিবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটারও ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন, মাত্র চারশো পঞ্চাশ। ঠিক আছে, পুরা কাজের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ। শাড়িতে কোনো সমস্যা হলে আমাদের খরচে ফেরত। ঠিক আছে, এই শাড়িটা অনেক সুন্দর একটা সিল্কের শাড়ি, ইন্ডিয়ান একটা শাড়ি, এটা দেখাই দিই। এই শাড়িটার আমার অনেক পিস আসছিল, তো সবগুলি পিসই সেল হয়ে গেছে। তো এখন আর কয়েকটা পিস আছে, যার লাগে খালি নিয়ে নেবেন। ঠিক আছে, এখন মনে হয় একটাই আছে। এই যে এটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি। ঠিক আছে, শাড়িটা হচ্ছে একটা সিল্ক কাপড়ের ভিতরে অনেক সুন্দর। পেঁয়াজ ধরতে একটু, হুম ছেড়ে দে। এই যে নিচটা আপনার এত সুন্দর করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, পুরা নিচটাতে আপনি কাজ পাবেন। প্রায় চোদ্দ হইতে পনেরো হাত শাড়িটা, এই যে চোদ্দ হাত শাড়িটা হবে, অনেক সুন্দর করে কাজ করা। এরপরে আপনার এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা শাড়ি, অ্যাশ কালারের ভিতরে অ্যাশের কাজ করা। এই যে সামনে থেকে দেখা দিই কাপড়টা, অনেক সুন্দর গ্লেজি একটা শাড়ি। যারা দশটা শাড়ি নেবেন তারাই শুধু শাড়ি ছবি দিবেন, একটা একটা করে কোনো শাড়ি ছবি দিবেন না। ঠিক আছে, যারা সেলার আছেন সেলার ভাই বোনদের জন্য আমরা এই ডিসকাউন্ট অফারটা দিছি, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা এই শাড়িটা, আটশো পঞ্চাশ টাকা। এটা আমার তিন হাজার টাকার শাড়ি। ঠিক আছে, তিন হাজার টাকা দিয়ে আমি কিনছি আর বিক্রি করতেছি আটশো পঞ্চাশ, মানে পুরাটাই লস। তো নিয়ে নিবেন, সবাই ভালো থাকবেন আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।